তিশা সুযোগ পেলেই তো তোমাকে অপমান করে, করুক আপু, অপমান করে কতদিন আর। ওই তিশা তোমার নাম ছাড়া ভিডিও ছাড়তে পারে না, কারণ ওর ভিউ হয় না। আমার নাম আমার যদি কোনো কিছু ব্যবহার করে আমাকে ইঙ্গিত করে করে আমার নাম না নিয়ে যদি কেউ কিছু বলে, যদি তার দুইটা ভিউজ হয়, তাহলে আমার আর কোনো কিছু বলার নেই। সে থাক, ভিউজ হোক, তার দুই টাকা ইনকাম হোক। আমিও চাই যে আমার ধারা কারো রিজিক দিয়ে দেখ আল্লাহ। আপু মুখে বেশি কিছু ইউজ করো না, পরে ওই তিশার মতো শয়তানের মতো চেহারা হয়ে যাবে। আপু আমি মুখে কখনোই বেশি কিছু ইউজ করতাম না, এটা জাস্ট হচ্ছে মানে নিজের স্কিনটা হচ্ছে একটু প্যাম্পার করার জন্য আর কি। আগে যে আমার স্কিনের মধ্যে যে একটা কালচে কালচে একটা ভাব ছিল, রোদে পোড়া ভাব, সেই জিনিসগুলো যেন চলে যায়, যার কারণ হচ্ছে এটা। Hi hello congratulation, thank you, তুমি অনেক সুন্দর মাশাল্লাহ, হাজার না নজর না লাগে, thank you আপু, দোয়া করো। আপু একটা কথা সত্যি করে বলো তো, ওই জিনের কাহিনীটা কি সত্যি নাকি মিথ্যা? আমি নিজেই জানি না, কারণ জিনের কাহিনী যখন থেকে হওয়া শুরু করছে তারপর থেকেই তো আমি চলে আসলাম। শুধু দেখলাম যে হুজুর নাকি পেজ প্রমোশন করে। সাবান আর ক্রিমের দাম কত? আপু সাবান আর ক্রিমের দাম আমি জানি না, কারণ আমি হচ্ছে একসাথে অনেক কিছু নিচ্ছি। এই যে সোপটা আর এই হচ্ছে ক্রিমটা, তোমরা যারা যারা নিতে চাও অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখো। এই সোপটা কিন্তু অনেক ভালো, আমি এখন পর্যন্ত মানে শরীর ওইভাবে ইউজ করা ট্রাই করি নাই, মানে করি নাই আসলে ব্যস্ততার জন্য। এখন থেকে হচ্ছে রেগুলার আমি এই সোপটা ব্যবহার করার ট্রাই করব। এড়িয়ে যাও, thank you, এগিয়ে যাই। আপু তুমি সুন্দর, অনেক নজর না লাগুক, thank you. দীপাকে তুমি দেখেছো? না, আমি দীপাকে সরাসরি দেখিনি। আপু আমার নামটা নাও, মাসরুরা। রিয়া তোটা ডাকে আম্মু, শান্তি নাই। এই এটাই আনিস। হ্যাঁ, লাইভ হলে তোমাকে ইনসাল্ট করে, লাইভ হলে তোমাকে ইনসাল্ট করে। আপু এইসব মানুষের যোগ্যতাই ইনসাল্ট করার জন্য, আর কোনো কিছু যোগ্যতা নেই করার। এই জন্য আমাকে নিয়ে সারাক্ষণ পড়ে থাকে, সবসময় পড়ে থাকে। আমি ছাড়া কোনো ভিউজ নাই, আমি ছাড়া ইনকাম নাই, এই জন্য মনে হয়। তবে হচ্ছে আমি তাদের কাছে অনেক অনেক মানে কৃতজ্ঞ যে আমাকে যেসব মানুষরা এত ভালোবাসতেছে, যারা যারা আমাকে এত ভালোবাসতেছে, আমি হয়তো ওদের সাথে কখনো ভিডিও মেক না করলে হয়তো আমাকে চিনতো না, জানতো না। আমি তো কখনো এই ভিডিও জগতে ছিলাম না, অনলাইন জগতে অতটা ছিলাম না, যার কারণ হচ্ছে আমি ফেসবুক আমার আইডিতে গেলে দেখবা যে আমি ঠিকমতো পোস্ট করতাম না, ঠিকমতো কোনো কিছু করতাম না। বাট এখন হচ্ছে আমি করি বাধ্য হয়ে।
বেবি কে দেখাও আপু। বেবি হচ্ছে এখন খাচ্ছে, আর বেবি হচ্ছে একদম খালি গায়ে। আজকে যে পরিমাণ গরম, ওকে ড্রেস পরাইতে পারতেছি না আপু। সবসময় তোমার নাম ভেঙে ব্লগ বানায়, বানাক আপু, আমি তো কারো নাম ভাঙায় খাই না। আমার ব্লগে কোনো উচ্চারণই, নামের কোনো উচ্চারণই পাবা না। আপু আপনার চোখ দুটো একটু ভেঙে গেছে। আপু আমি হচ্ছে এখন ঘুম নিয়ে একটু সাফার করতেছি, আমি এখন মানে ঘুমাইতে পারতেছি না ঠিক মতন, মানে আমার ঘুমটা হচ্ছে না, কারণ একটু পরপর বাবু আর কি ঘুম থেকে উঠে, যখন আর কি উঠে তখন হচ্ছে বাবুকে দুধ গোলায় দিতে হয়, তখন আবার দেখা যায় বাবুকে নিয়ে একটু থাকি, যার কারণে মানে ঘুমটা আর কি ওরকম হচ্ছে না। আর সারাদিনে তো অনেক ব্যস্ত থাকার কারণে একটু ঘুমাইতে পারতেছি না। এখন থেকে আবার একটু রিল্যাক্স থাকবো। রিয়া আপু কেমন আছে? আলহামদুলিল্লাহ ভালো। আয়াসকে সামনে আনো আপু। আয়াসকে সামনে আনবো দেখি, আয়াস যদি না ঘুমায় আনতেছে, আয়াস পাশেই আছে, আমি আওয়াজ পাচ্ছি। রিয়া আপু কেমন আছে? আলহামদুলিল্লাহ ভালো। হ্যাঁ আপু আলহামদুলিল্লাহ ভালো। রিয়া আপু কেমন আছে? আলহামদুলিল্লাহ ভালো। তোমরা কিন্তু এখনো যারা যারা এই সোপটা আর হচ্ছে এই নাইট ক্রিমটা অর্ডার করো নাই, তারা কিন্তু চাইলে এখন অর্ডার করে দিতে পারো। আর যারা যারা লাইভটা দেখতেছো অবশ্যই হচ্ছে একটু আপুর পেজে, রংধনু পেজে ফলো দিয়ে রাখো, কারণ হচ্ছে তোমরা এক এক হিসাবে ভেবে নিতে পারো যে এটা হচ্ছে আমারও পেজ, তোমরা এখান থেকে মানে আমাকেও দেখতে পারবে সবসময় লাইভে। আপু কালকে দিশা আপুর লাইভে দেখেছি তোমার নাম বলে ওকে ওকে, মানে তোমার নামে ইঙ্গিত করে কথা বলতে চায় না, সরাসরি না বলে ইঙ্গিতে বলে। আপু এগুলো হচ্ছে ওদেরকেই বলে, কারণ হচ্ছে ওরা ওই লেভেলের, ওদের বাসায় যারা যারা আছে সবাই, এজন্য ওদেরকেই বলে। আমাকে কেন ইঙ্গিত করে বলবে? আর আমাকে যদি ইঙ্গিত করে বলবে তাহলে আমি বলবো যে এই জিনিসটা খুবই খারাপ। আমি বলবো যে আমার নাম না ভাঙায় যেন খায়, আমাকে ইঙ্গিত করে যেন কোনো কিছু না বলে, কারণ আমি যদি একবার বলা শুরু করি তখন কিন্তু আর মুখ লুকানোর জায়গা পাবে না। কারণ এখন পর্যন্ত অনেক কিছুই বলি নাই, মৌ আরিফ এই জন্য চুপ করে আছে। আপু তোমাকে দেখলেই বোঝা যায় তুমি রাতে একটা শান্তির ঘুম যে দাও। হ্যাঁ আপু আমি এখন ঘুমাই, কিন্তু হচ্ছে যে ঘুমটা ভাঙা ভাঙা হয় না, আমি আসলে কি আমার ছোটবেলা থেকে আমি ভাঙা ভাঙা ঘুম ঘুমাইতে পারি না। আসসালামু আলাইকুম আপু। ওয়ালাইকুম আসসালাম। যারা যারা হচ্ছে এখনো অর্ডার করে নাই তারা চাইলে অর্ডার করে দিতে পারো। তিনটা সোপ একসাথে নিলে তোমরা কিন্তু একটা সোপ ফ্রি পাচ্ছ, যেটা হচ্ছে একমাত্র আমার জন্য। আর হচ্ছে নাইট ক্রিম হচ্ছে আমার উপর বিশ্বাস করে নিতে পারো, যেহেতু আমার ফেসে কোনো ধরনের কোনো প্রবলেম হয়নি, আমি আশা করব তোমরা নিঃসন্দেহে ইউজ করতে পারো।
তুমি আমার নামটা নাও, কেমন আছো? রাজকন্যা, হাই আপু, কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো। তুমি এত ভালো, thank you আপু। আমি শুধু সাবান নিব, প্রাইস কত প্লিজ বলো আপু। আমি সাবানটার মানে এক্সাক্ট যে নাম মানে দামটা সেটা বলতে পারবো না, কারণ আমি হচ্ছে তিনটা সোপ, তারপর হচ্ছে নাইট ক্রিম, তারপর হচ্ছে লিপ বাম, তারপরে হচ্ছে আরো মানে প্রোডাক্ট আরো একটা, ওইটা হচ্ছে একসাথে আনছি। বাবার বাসায় তো বাবু এসিতে থাকতো, ওর বাবার কি জিজ্ঞাসা করে না তার ছেলে কষ্ট হয় কিনা? একদিন ফোন দিয়ে জিজ্ঞেসই করে না যে দেখতে চাই বা কোনো কিছু, হ্যাঁ, বা বাচ্চার গরম লাগে না কি লাগে তা আবার দেখবে। আমি দোয়া করি যেন এরকম বাবা কোনো সন্তানকে না দেখ আল্লাহ, আর এরকম হাজবেন্ডও যেন কোনো ওয়াইফকে না দেখ। তবে আল্লাহর বিচার আছে, আল্লাহ আস্তে আস্তে বিচার করবে। কে যেন একটা পোস্ট দিছিল যে কি যেন, যে প্রকৃতি একবার প্রতিশোধ নিলে সেটা নাকি দেখার মতো না। তো প্রকৃতি কাদের কাদের প্রতিশোধ নিতেছে সেটা তো মানুষই এখন দেখতেছে। আমিও কারো নাম নিব না এখন থেকে। আমাকে যেভাবে ইঙ্গিত করে করে কথা বলা হয়, আমি এভাবে এখন থেকে ইঙ্গিত করে করে কথা বলবো। আমাকে নিয়ে কথা বলবো আর আমি একদমই কোনো কিছু বলবো না, এটা কখনোই হয় না। কেমন আছো আপু? আলহামদুলিল্লাহ ভালো। তোমার ড্রেস আপ গুলা কি পাঠাইছে? না আপু, ঈদের পরে পাঠানোর কথা ছিল, এখনো পর্যন্ত আমার কোনো ধরনের কোনো ড্রেস আপ পাঠায়নি। একটু ভালো লাগলো, শান্তি লাগলো। Thank you, I love you আপু, লাভ you two. আমি হচ্ছে এখন লাইভটা শেষ করব। তোমরা যে যেখানেই থাকো সবাই সুস্থ থাকো, ভালো থাকো। আর অবশ্যই কিন্তু তোমরা নিজের স্কিনের প্যাম্পার করতে চাইলে আমার উপর একটু আস্থা, একটু ভরসা রেখে কিন্তু তোমরা এই প্রোডাক্ট দুটা নিয়ে নিতে পারো। এই প্রোডাক্ট দুটা কিন্তু যথেষ্ট পরিমাণ ভালো। আর তোমরা অন্য কোনো পেজেও হচ্ছে পেয়ে যেতে পারো বা হচ্ছে মার্কেটে, তোমরা কিন্তু এটার অথেন্টিক যে প্রোডাক্ট সেটা কিন্তু পাবা না, কখনোই পাবা না। আপু তোমাকে ব্রাইডাল লুকে দেখতে চাই। দুই দিন ধরে তো আমাকে ব্রাইডাল লুকেই দেখতেছো। তো আজকের ব্লগ, আজকের লাইফটা এই পর্যন্তই। সবাই ভালো থাকো, আর অবশ্যই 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 নিজের স্কিনের প্রতি যত্ন নিবা, নিজের স্কিনের কেয়ার করবা। সুন্দরী না হলে ভাই কারো কাছে দাম নেই, বুঝছো? এতদিন আর কি বুঝলাম, মানে এত পানি এত কিছু আর কি হওয়ার পরে, এত মানে কিছু ফেস করার পর যে জিনিসটা আর কি বুঝলাম, মানুষের কাছে হচ্ছে একটা মানুষের সৌন্দর্যেরই অনেক দাম। সৌন্দর্য মানে সুন্দর ছাড়া নাকি কোনো মানুষের কোনো দাম নেই। আমি জানি না আদৌ এটা কার কার কাছে কেমন, বাট আমার কাছে মনে হয় একটা মানুষ ন্যাচারাল ভাবে যে সৌন্দর্যটা আর কি থাকে, তাকে মনে হয় না ওই ভূতের মতো সাজলে ওই সৌন্দর্যটা পাওয়া যায়, বা তাকে দেখে ওই মানে শান্তিটা লাগে। তোমার গোল্ড কোথায়? আমার গোল্ড হচ্ছে ওই বাসায় বন্ধক দেওয়া। আমি আমার কোনো ধরনের কোনো গোল্ড নিয়ে আসিনি। ড্রেসগুলোর মধ্যে নাকি তিশার ড্রেসও দিছিল, সেই জন্য ওগুলো রেখে পরে দিবে। জানি না আপু, আমাকে কোনো ধরনের কোনো ড্রেস আপ পাঠানো হয়নি, কিন্তু দেখলাম যে পাঠানোর আগে ভিডিও বানানো হয়ে গেছে, ভিডিও থেকে ডলার ইনকাম করা হয়ে গেছে, আপলোড দেওয়া হয়ে গেছে যে কালকেই পাঠাবে, অথচ আমার ড্রেসগুলো আমি হাতেই পেলাম না। আমার কথা কি, যদি না পাঠায় না পাঠায়, আমি তো বলিনি যে আমার ড্রেসগুলো পাঠাতে। ভিউ ব্যবসা কেন করে? ভিউ ব্যবসা করে তো কোনো লাভ নেই। এগুলো হচ্ছে ছোট লোকই, লোক দেখানো ছোট লোকই। যাই হোক, আজকের লাইভটা এই পর্যন্তই। সবাই সুস্থ থাকো, ভালো থাকো। আর কি পাঁচটা মিনিট থাকবো লাইভে, দেখি তো কতক্ষণ হয়েছে, তোমরা কমেন্ট করবা। যাই হোক, তোমরা অলওয়েজ ভালো, তুমি অনেক ভালো থাকো। Thank you আপু, thank you. Body কিছু ইউজ করেন? হ্যাঁ আপু, আমি বডিতে হচ্ছে কিছু ইউজ করব। আমি হচ্ছে মানে বললাম না যে আমি স্কিন কেয়ার প্রোডাক্টের উপর ওইরকম আমার বিশ্বাস বা আস্থা নাই, তো এই জন্য হচ্ছে আমি অল্প অল্প করে প্রোডাক্ট অর্ডার দিচ্ছি, যাতে করে আমার বিশ্বাস আস্থা দুইটাই আর কি আস্তে আস্তে হয়। এই যে আপু, আহাদ ভাই তিশাকে নিয়ে যে ভাবনায় লাইভে এসা, এটা একান্তই তাদের ব্যক্তিগত বিষয়। আয়াস কই আপু? আয়াস হচ্ছে অলরেডি মানে ঘুমাতে যাবে আর কি, ঘুমের মতো অবস্থা হয়ে গেছে, যার কারণে আমি আনলাম না। আমি খোঁজ পাঠাইছিলাম যে আজকে কি আনা যাবে কিনা, ঘুমের মতন। আহাদ, তোমার নামে যে ফ্ল্যাট বুকিং দিছিল ওটার ব্যাপারে কিছু বলো। না আপু, ওটা কথাই ছিল যে ফ্ল্যাট বুকিং দিবে, তিশা যে ফ্ল্যাটটা বুকিং দিবে সেটা হচ্ছে ওর আম্মুকে দিবে, আর আমার যে ফ্ল্যাটটা দিবে সেটা ওই আজ আজ পর্যন্ত ফ্ল্যাট বুকিং কেন কোনো কিছুই করা হয়নি, জাস্ট ওইটা আর কি ভিডিওতেই দেখানো হয়েছিল। তিশার গোল্ড কি বন্ধক দিছে? হ্যাঁ, বন্ধক দেওয়া, কিছু কিছু ছাড়ানো, যেগুলো পরে সেগুলো ছাড়ানো হয়েছে মনে হয়। আপু তোমাকে ব্রাইডাল মেকওভার দেখতে চাই। Thank you আপু, আমি অবশ্যই চেষ্টা করব তোমাদের মন মতো। আজকে কি দেখে বিয়ে করছো আপু? একটা মানুষ বিয়ে করে কিন্তু মানে অ্যাটলিস্ট সংসার নিয়ে ভালো থাকার জন্যই, কেউ কিন্তু ওইভাবে বড়লোক হয়। আমি যখন গেছি তখন কিন্তু ওদের কিছুই ছিল না, ওইরকম আর্নিংও ছিল না, কোনো কিছুই ছিল না। আমি চাইলেই কিন্তু কোনো বড়লোক ঘর দেখে বা কোনো কিছু দেখে যেতে পারতাম, বাট আমি চাইছি হচ্ছে দিন শেষে ভালো থাকার জন্য। একটা মেয়ে কিন্তু এটাই চায়। আমি যদি ওরকম লোভী হইতাম টাকা পয়সা, তখন তো ওদের কোনো টাকা পয়সাই ছিল না। এমন অবস্থা হয়েছে আমরা মনে করো সারাদিন না খাইয়া থাকছি, রাতে রান্না করছি, বাজার ছিল না বাসায়। যদি আমার যদি এত লোভী থাকতো আমি ওই সময় চলে আসতাম, বাট সেই সময়টাই আমরা মানে আমি এত কষ্ট করে পার করছি। আমি একা বলবো না, ওইখানে ওরা দুজনও ছিল, ওই সময় আসেনি। এবার দিন দিন হচ্ছে আর মানে থাকার মতো মানে আমি হচ্ছে মানায় নিতে পারতেছিলাম না, যার কারণে আমি চলে আসছি। এমন সময় গেছে আমরা দিনের পর দিন আলু ভর্তা, আলু ভাজি, ডাল এগুলো খেয়েও দিন কাটাইছি। তখন তো ওদের টাকা ছিল না। আমি যদি টাকা দেখিয়ে যাইতাম অবশ্যই দেখে যাইতাম যে ওদের কত টাকা মান্থলি ইনকাম, কি কি করতেছে, সবকিছু দেখিয়ে যাইতাম।
আপু একটা সত্যি কথা বলবা, সত্যি কথা বল, ক্যামেরা চালু থাকা অবস্থা সময় ইচ্ছে করে দাঁত খিল খিলে হাসতে, তারা কি ক্যামেরা বন্ধ করে এই অবস্থায় এভাবেই হাসতো? এভাবেই হাসতো। আমাদের বাসার পাশের বাবুটা হচ্ছে গান গাইতেছে জোরে জোরে, আমি জানি না তোমরা কতটুকু শুনতে পারতেছো। কেমন আছেন আপু? আলহামদুলিল্লাহ আমি খুবই ভালো আছি। তুমি অনেক স্ট্রং গার্ল আপু। স্ট্রং হতে হবে, স্ট্রং না হলে জীবনে কোনো কিছুই করা যাবে না। যেহেতু আমার একটা বাচ্চা আছে, আমার বাচ্চার দিকে ভেবে হলেও আমাকে স্ট্রং থাকতে হবে। আমি চাইলেই এখন সুইসাইড করতে পারি, আত্মহত্যা করতে পারি, বাট কেন? আমি তো কোনো অপরাধ করি নাই, আমার কোনো দোষও নাই, কেন আমি আমার জীবনটা এভাবে শেষ করব? আমার কোনো দোষই নেই। মামু কার কাছে আপু রাখছেন? মেমো টাকার কাছে। মেমো হচ্ছে ওদের কাছে, তিশার কাছে মেমো। এই জন্য সতীনের সংসারে যে ভালো থাকতে গেছেন। ভাত খাইছেন? না ভাইয়া ভাত খাইনি। আমি জানি না আপনি আপু না ভাইয়া, তবে দেখলাম যে একটা ছেলের কি। দোয়া করো আপু। আপনি পাশের বাসার ভাবিকে নিয়ে লাইভ করছে এবং বলতেছে ওই মহিলা নাকি তোমাদের বাসা থেকে কিছু নিত না, আর তোমাকে নিয়ে হাসাহাসি করতেছে এবং বললো সেই জন্য হচ্ছে যখন অনলাইনে আসলাম তিশা এসে পাশের বাসার ভাবি আমাদের বাসা থেকে কিছু নিত না। আমি যেই দিন হচ্ছে রাগ করে বাসায় চলে আসছি, যেদিন হচ্ছে তিশার আর কি কক্সবাজার গেছে, ওই দিন হচ্ছে আমি ইরফানের আম্মুর কাছে কল দিছি, সে হচ্ছে আমার ননাস। যখন তাকে কল দিলাম তখন সে বলতেছে যে পাশের বাসার ভাবি আসছিল, যে আয়াসের ডাইপার কি রেখে গেছো, তাহলে হচ্ছে নিয়ে যেত। তো আয়াসের মনে হয় একটা ডাইপার পাইছিল, তো সেটাই আর কি নিয়ে গেছে। এর আগেও এরকম হয়েছে, ডাইপার, তারপরে হচ্ছে সেরেলাক, দুধ, এগুলো হচ্ছে নিয়ে যেত। আমি কখনোই এইসব নিয়ে আর কি কখনো কোনোদিন আর কি ঝামেলা করতাম না। জাস্ট একটা দিন আমাকে আর কি এসে বলতেছিল যে কত অভাবের মধ্যে থাকলে মানুষ সেরেলাক বাটিতে করে নিয়ে যায়, তখন আর কি এই কথাটা শুনে আর কি খারাপ লাগছিল যে আসলে মানুষ কতটা অভাবে পড়লে আর কি সেরেলাক বাটিতে করে নিয়ে যায়। যেহেতু তার হাজবেন্ডের স্যালারি অফ ছিল, স্যালারি দিত না ঠিকঠাক মতো ভাবে, তো এই জন্য আমিও আর কি ওইরকম ভাবে কোনো কিছু বলতাম না। আমি আসলেই বলতাম যে মানে যখন আর কি সেরেলাক নিত তখন বলতাম যে নিয়ে যাক, সমস্যা কি। কিন্তু এইভাবে যে মানুষকে অপমান অপদস্থ করে, ওনার যে মানে এরকম অভ্যাস, সেটা কখনোই আর কি বুঝতে পারিনি, যার কারণে আমি কথাগুলো বলতে বাধ্য হয়েছি, নয়তো আমি কখনোই বলতাম না। কারণ এইসব নিয়ে কথা বলার কোনো ইচ্ছা নাই, কারণ এইসব নিয়ে কথা বলা হচ্ছে এক ধরনের আর কি খোঁটা দেওয়া। আমাকে আর কি অনেক ধরনের খারাপ ভাবে ইঙ্গিত করে অনেক ধরনের খোঁটা দিছে, যার কারণে আমি একটা কথা বলতে বাধ্য হয়েছি।
মেমোটা থাকলে আপনি আনতে পারতেন ছাড়া। না আপু দরকার নেই, ওদের টাকার কোনো কিছুই দরকার নেই। অবশ্য এখানে আমারও ইনকাম ছিল, আমিও এখানে কাজ করছি, আমিও ভিডিওতে ছিলাম, প্রত্যেকটা রিলসের মধ্যে আমিও ছিলাম, যার কারণে এখানে হক অধিকার দুইটাই আমার আছে। এখন যদি আমার গোলটা আমাকে ফেরত দেয় সেটা হচ্ছে তাদের ব্যাপার, কিন্তু যদি না দেয় তাহলে আমার কিছু বলার নেই, কারণ ওগুলো হচ্ছে আমার। আপু আপনার নাকি অনেক ফেক আইডি, সেটা কি সত্যি? আমার যদি ফেক আইডি থাকে আমি বলবো যে যেন পুলিশের কাছে গিয়ে মামলা করে, কমপ্লেন করে, যাতে পুলিশ বের করতে পারে যে আমার কোন কোন ফেক আইডি আমি ইউজ করতেছি, কোন কোন ফেক আইডি থেকে আমি কমেন্ট করতেছি। জাস্ট এতটুকুই বলবো যে মামলা করা হোক, আইনি পদক্ষেপ নেওয়া হোক। আইনি পদক্ষেপ নিলে সব কিছু বের হয়ে যাবে, কারা কারা ফেক আইডি থেকে কি কি কমেন্ট করতেছে সব বের হয়ে যাবে সব। আরে আঁখি আপু কেমন আছো? ঈদ মোবারক। তোমার ঈদ কেমন কাটলো? আজ হুট করে তোমার লাইভের সামনে আসলো, thank you আপু। আমি হচ্ছে এখন লাইভটা আর কন্টিনিউ করবো না, এখন হচ্ছে আমি লাইভটা এখানে শেষ করে দিব। আমি হচ্ছে আমার আইডি থেকে এখন লাইভে আসবো আমার ভালোবাসার মানুষদের জন্য, যারা হচ্ছে আমাকে দুইশো কে ফলোয়ার উপহার দিছে। জানো আপু, তিশা আপু লাইভে বলছিল যে আহাদ ভাই নাকি পাগল, ওনার নাকি মানসিক অবস্থা ভালো নেই, চিকিৎসা খুঁজতেছে, এই বিষয়ে তুমি কি জানতা? এই বিষয়ে আমি কিছু জানতাম না। আমি যখন চলে আসছি জাস্ট কয়েকদিন দেখছি জিনের নাকি যে সমস্যা সেটা আর কি আসতো, তারপর ওই হুজুর হচ্ছে ওনার পেজ প্রমোশন করাইতে চাইছে, পেজের মানে ভিডিও আপলোড দিতে চাইছে, জাস্ট এতটুকু আগে যেগুলো যেগুলো শুনছি। এখন ভিতরে এখানে কি কি হয়েছে না হয়েছে তা আমি জানি না। তিশা সুযোগ পেলেই তো তোমাকে অপমান করে, করুক আপু, অপমান করে কতদিন আর।